আসসালামু আলাইকুম গাইস, এখন যারা ই পাসপোর্ট করতে যাবেন ভিডিওটা তাদের জন্য। আপনারা অবশ্যই ই পাসপোর্ট করতে যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। যদি অ্যাপয়েন্টমেন্ট না নেন সেক্ষেত্রে আপনি সিরিয়াল নাও পেতে পারেন, কারণ আপনারা এখন জানেন যে ইএসকেএল এক্সপার্ট সার্ভিসে প্রচুর ভিড়, প্রচুর লোক। সেজন্য আপনি যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। তো আপনার এখন অ্যাপয়েন্টমেন্ট অনলাইনে নিতে হবে না, তাদের যে অফিসিয়াল নম্বর আছে ওই নম্বরে ফোন করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আমি তাদের অফিসিয়াল নম্বরটা স্ক্রিনে দিয়ে দিব, এখান থেকে ফোন করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। কারণ অনলাইনে অনেকে সবাই কি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে না, তো সেক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্টের সমস্যা। দু একদিন আগে একটা ভিডিওতে দেখলাম একটা ভাই একজনকে অনলাইনে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিছে, তো তার ফলে আর তার থেকে চার্জ নিয়েছে দেড়শো রিঙ্গিত। ভাবা যায়, একটা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিয়ে দেড়শো রিঙ্গিত চার্জ নিয়েছে। তো ভাই আমরা বাঙালি, বলার কিছু নেই, যে যেখান থেকে পাই সেখান থেকে খাই দিই, সেটা সবারই জানা। তো সেক্ষেত্রে এখন আপনাকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, তাদের যে অফিসিয়াল নাম্বার আছে ওই নাম্বারে আপনি ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তার যারা এমআরপি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেছেন, যাদেরগুলো অনলাইন হয়ে গেছে, তাদের টেনশন করার কিছু নেই, তাদের পাসপোর্ট প্রিন্ট হবে, আপনার পাসপোর্ট পাবেন। তার যাদেরগুলো অনলাইন হয় নাই, তা আপনারা ই পাসপোর্ট করে নিন, ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেন। তো সেক্ষেত্রে আপনাদের করতে হবে, আপনি এমআরপি পাসপোর্টের জন্য যে অ্যাপ্লাই করছিলেন ওটা ক্যান্সেল করতে হবে। যদি এটা ক্যান্সেল না করেন, ই পাসপোর্টের সময় বায়োমেট্রিক ফিঙ্গারের সমস্যা হতে পারে। তো ওইটা আপনি ইএসকেএল এক্সপার্ট সার্ভিসে ওখানেই ক্যান্সেল করতে পারবেন, টেনশন করার কিছু নেই, ওখানে তারা ক্যান্সেল করে দিবে। আর যাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ দুই বছর তিন বছর আছে, তাদের এখন তাড়াহুড়া করার দরকার নাই। যাদের এখন এমার্জেন্সি দরকার তাদেরকে সুযোগ দিন, কারণ আমরা সবাই জানি যে যারা এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করছিল তারা প্রায় তিন মাস চার মাস পাঁচ মাস হয়ে গেছে পাসপোর্ট পায়নি, এখন আবার নতুন করে ই পাসপোর্ট করতে যাচ্ছে, ওখানে তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তো তাদের সমস্যা। তো আমরা এখন তিন চার বছর যাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ আছে তারাও যদি ওখানে যায় গ্যাদারিং করি তাদের জন্য আরও সমস্যা হতে পারে। সেক্ষেত্রে যাদের তিন চার বছর মেয়াদ আছে অপেক্ষা করুন, পরে আপনারা করতে পারবেন। আশা করা যায় দুই চার মাসের ভিতরে পাসপোর্ট সমস্যার সমাধান হয়ে যাবে। তো পাসপোর্ট সমস্যার সমাধান হয়ে গেলে আমরা পরে করতে পারবো। তো যাদের পাসপোর্টের সাথে এনআইডি কার্ডের মিল নাই তারা আগে থেকেই এনআইডি কার্ড সংশোধন করে নিতে পারেন, কারণ এনআইডি কার্ড সংশোধন করতে অনেক সময় লাগে, অনেক ঝামেলা। সেক্ষেত্রে আপনি যদি আগে থেকেই এনআইডি কার্ডটা সংশোধন করে রাখেন তাহলে পরবর্তীতে আপনার সমস্যা হবে না ই পাসপোর্ট করতে, কারণ আপনি ই পাসপোর্ট করতে গেলে অবশ্যই আপনার এনআইডি কার্ড লাগবে। তো এনআইডি কার্ডের সাথে যদি আপনার পাসপোর্টের মিল না থাকে তাহলে তো আপনি পাসপোর্ট করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে এখন যখন আপনার পাসপোর্টের মেয়াদ আরও দুই তিন বছর আছে, তা আগে থেকে আপনি যদি এনআইডি কার্ডটা সংশোধন করে রাখেন তাহলে পরবর্তীতে আর সমস্যা হলো না। তো এখন আমাদের তাড়াহুড়া করার দরকার নাই, যাদের এমার্জেন্সি দরকার তাদের সুযোগ করে দিই। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকতে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।